ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি এখানে এসেছি, যে জায়গাটা ভিডিও করি সেই জায়গাটা ঘুরতে এসেছি। ভাবছি একটু Live করি, দেখা যাক কীভাবে Live করতে হয়, সেটাও আমি ঠিকঠাক জানি না। তবে যারা যারা আছো লাইভে যুক্ত হয়ে যাও। কাউকে তো দেখতে পাচ্ছি না এখনো। এই দেখুন আশেপাশে পরিবেশটা, পুরো নির্জন এলাকা, কেউ কোথাও নেই। আর কেউ নেই বলে এখানে আমি স্বচ্ছন্দে ভিডিও বানাতে পারি। যদিও কদিন ভিডিও ঠিক আমি দিতে পারিনি, বাড়িতে পুজো ছিল। কাউকে দেখতে পাচ্ছি না। চারিদিকের পরিবেশটা দেখুন, আশেপাশে এইসব জমিগুলো ছিল, এখন ধান চাষ হতো এখান থেকে 3-4 বছর আগে। এখন এই মাছের ঘেরির কারণে জমিগুলো সব নষ্ট হয়ে গেছে। এটা যদি আমার তৃতীয় Live, আগে আগে লাইভে এসেছিলাম, কিন্তু ঠিকঠাক আমি সেটিং করতে পারিনি। এখানে দেখুন বাচ্চারা সব, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ওরাও তাকিয়ে আছে আমার দিকে। দেখুন পরিবেশটা পুরো নির্জন, কেউ কোথাও নেই। আমার লাইফেও কেউ যুক্ত হয়নি, শুধু আমি একাই বকে যাচ্ছি। জানি না কোথাও কি ভুল হয়েছে কি জানি।
না, এভাবে থাকতে ভালো লাগে না বন্ধুরা। হ্যাঁ, কে লাইকে এসছো? হ্যালো, এটা আমার প্রথম Live, কমেন্ট করো। বেরিয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, আমি বেরিয়ে গেলাম, পরে আবার আসবো যদি কোনো ভুলভ্রান্তি থাকে।